নমস্কার দর্শক বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আজকে আলোচনা করবো দ্রৌপদীর বস্ত্রহরণ নিয়ে দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয় তখন তিনি ঋতুমতি ছিলেন অবস্থায় বস্ত্রহরণ হয়েছিল আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সে বিষয়ে জানব মহাভারতের সব থেকে উল্লেখযোগ্য নারীর চরিত্র হল দ্রৌপদী দ্রৌপদী ছিলেন পাঞ্চালের রাজা ধ্রুপদের কন্যা দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেন সেই যজ্ঞের অগ্নি থেকে জন্ম হয়েছিল ধৃষ্ট ধূমের তার সাথে উত্থিতা হন দ্রৌপদী তিনি ছিলেন একজন জ্ঞানী এবং বিচক্ষণ তেজস্বিনী স্পষ্টবাদিনী ধর্মশীল এবং বুদ্ধিমতী নারী যিনি সবসময় সত্য এবং ন্যায়ের পথে চলতেন জটিল পরিস্থিতিতে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন অন্যদিকে কৌরব ও পাণ্ডবরা জ্ঞাতিবায় হলেও অস্ত্র শিক্ষা হোক বা ধর্মশিক্ষা পাণ্ডবরা ছিল সব দিক দিয়ে শ্রেষ্ঠ আর তাই ছিল কৌরবদের ঈর্ষার কারণ শকুনি ও দুর্যোধন বার্নাবতে পাণ্ডবদের অগ্নিদগ্ধ করে হত্যার ষড়যন্ত্র করে কিন্তু তা ব্যর্থ হয় অন্যদিকে রাজা দ্রুপদ কন্যা দ্রৌপদীর স্বয়ংভর সবার জন্য এমন একটি যন্ত্র নির্মাণ করেন যা লক্ষ্যভেদ অর্জুন ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব ছিল না দ্রৌপদী স্বয়ংভর সবাই অর্জুন লক্ষ্যভেদ করেন এরপর পঞ্চ পাণ্ডব দ্রৌপদীকে বিবাহ করে আবার হস্তিনাপুরে ফিরে আসেন এতে দুর্যোধনের ক্রোধ বৃদ্ধি পায় কারণ দ্রৌপদীর স্বয়ংবর সভা থেকে তাকে খালি হাতে ফিরে আসতে হয়েছিল তাছাড়া পাণ্ডবরা ফিরে আসায় হস্তিনাপুরে উত্তরাধিকার সমস্যা আবার দেখা দেয় তখন ধৃতরাষ্ট্র কুরুরাজ্যকে বিভাজন করে দেন এবং পাণ্ডবগণ ইন্দ্রপোস্তে তাদের সমৃদ্ধ নগরী স্থাপন করেন এরপর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির রাজসুই যজ্ঞ করেন এবং ভারতবর্ষব্যাপী দিগ্বিজয় করতে থাকেন ফলে যুধিষ্ঠির চক্রবর্তী সম্রাট রূপে পরিচিতি লাভ করেন দ্রৌপদী হন তার সম্রাজ্ঞী যুধিষ্ঠিরের কাছে রাজসুইযকে আমন্ত্রণ পেয়ে দুর্যোধন যখন ইন্দ্রপ্রস্থে যান তিনি পাণ্ডবদের ঐশ্বর্য দেখে ঈর্ষাগ্রস্ত হন হস্তিনাপুরে ফিরে সব বিস্তর বর্ণনা করেন শকুনি জানান যুদ্ধ দ্বারা এই সব কিছু হস্তাগত করা যাবে না ছল করে ছিনিয়ে নিতে হবে এরপর তার ধৃতরাষ্ট্রকে সব কিছু জানায় এবং পাশা খেলার আয়োজন করে তারপর বিদুরকে পাঠায় পাণ্ডবদের আমন্ত্রণ জানাতে যুধিষ্ঠির পাশা খেলায় মোটেই আগ্রহী ছিলেন না কিন্তু অনিচ্ছা শর্তেও দ্রৌপদী ও পঞ্চ সহ হস্তিনাপুরে গমন করেন এবং পাশা খেলায় অংশগ্রহণ করেন শকুনি ছিলেন পাশা খেলায় নিপুণ ধূর্ত শকুনির কাছে যুধিষ্ঠির একে একে সব কিছু হারাতে লাগলেন প্রথমে সব সম্পত্তি পণ রেখে হেরে গেলেন তারপর নিজ ভাতাদের হারালেন অবশেষে জ্যোতিষির নিজেকে পণ রেখে নিজের স্বাধীনতাও হারালেন এরপর শকুনির কথায় জ্যোতিষিরকে পত্নী দ্রৌপদীকেও পণ রাখলেন এবং এবারও তিনি হেরে গেলেন দুর্যোধন তার অনুচরকে দ্রৌপদীকে সভায় নিয়ে আসার আদেশ দিল অনুচরের মুখে সমস্ত কথা শুনে দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলেন তিনি জানতে চাইলেন যুধিষ্ঠির প্রথমে নিজেকে হেরেছেন নাকি তাকে কারণ যদি যুধিষ্ঠির প্রথমে নিজের স্বাধীনতায় হেরে গিয়ে থাকেন তবে দ্রৌপদীকে পণ রাখা যুধিষ্ঠিরের অধিকারের বহির্ভূত অনুচর সবাই এসে দ্রৌপদীর প্রশ্ন জানালে যুধিষ্ঠির কিছুই উত্তর দিতে পারলেন না এরপর দুর্যোধন দুঃশাসনকে পাঠালো দ্রৌপদী তাকে বললেন সবাই গুরুজনরা রয়েছেন আমি এই রজস্বলা এক বস্ত্র পরিহিতা এই অবস্থায় আমি সেখানে যেতে পারবো না দুঃশাসন তাকে বলল তুমি দাসী তুমি রাজস্বলা হও বা এক বস্ত্র পরিহিতা এখনই তুমি কাঁদতে কাঁদতে সবাই তোমার প্রভু দুর্যোধনের নিকট উপস্থিত হও কিন্তু তাতেও দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলে দুঃশাসন দ্রৌপদীর কেশ ধরে বলপূর্বক তাকে সভায় নিয়ে এলো এতে তার ওই একটি মাত্র বস্ত্র ছিঁড়ে গেল বিক্ষিপ্ত কেশে অর্ধস্থালিত বসনে দ্রৌপদীকে সভায় আনা হলো। দ্রৌপদী দুর্দশার জন্য ভীম যুধিষ্ঠিরকেই দায়ী করলেন সবার মাঝে দুর্যোধন দ্রৌপদীকে নিজের বা মরুতে বুঝতে বলল কারণ সে যুগে বা মুরু স্ত্রী দাসী বা সেই সমস্ত নারীদের জন্য ছিল যাকে পুরুষরা ভোগ করতে চাইত কর্ণ তাকে বেশ্যা বলে অভিহিত করত দুর্যোধনের ভ্রাতাদের মধ্যে একমাত্র বিকর্ণ দ্রৌপদীর পক্ষে যুক্ত দিলেন তিনি বললেন যুধিষ্ঠির নিচে বিজিত হবার পর দ্রৌপদীকে পণ রেখেছিলেন অতএব দ্রৌপদী বিজিত নন কিন্তু তাকে বালক বলে থামিয়ে দেওয়া হল ভীম দুঃশাসনের বুক চিরে তার রক্ত পান করার এবং দুর্যোধনের উড়ু ভেঙে ফেলার প্রতীক্ষা করলেন এরপর দুঃশাসন দ্রৌপদীর ওই ছেঁড়া বস্ত্র অর্থাৎ চিরহরণ করার অপচেষ্টা করে কিন্তু দ্রৌপদী শ্রীকৃষ্ণকে স্মরণ করেন সবাই ধৃতরাষ্ট্র দ্রোণাচার্য ভীষ্মের মতো মহারথীরা যেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন সেখানে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে ডাকে সাড়া দিয়ে তার লজ্জা নিবারণ করেন সবাই শত শত বস্ত্র দ্রৌপদীর সম্মান রক্ষার্থে আবির্ভূত হয়ে তাকে আবৃত করে ফেলে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র ধরে টানতে লাগল কিন্তু তিনি নিবস্ত্র হলেন না পরিশেষে দুঃশাসন শান্ত হয়ে মাটিতে পড়ে গেলেন আসলে দ্রৌপদী চরিত্রটি শুধু মহাভারতের সীমাবদ্ধ না এই ঘটনার মাধ্যমে দেখানো হয়েছে যে মানুষের ক্রোধ ঈর্ষা লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে এই ক্রোধ ঈর্ষা লোভই হল অধর্ম মানুষকে ভালোবাসা সাহায্য করা তাদের পাশেই থাকা হলো আসল ধর্ম মানব ধর্ম তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত সকলে ভালো থাকবেন নমস্কার